শোকাবহ এই আগস্ট মাসে প্রথমেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের আত্মার শান্তি কামনা করছি। পরম শ্রদ্ধা বীর মুক্তিযোদ্ধাদের প্রতি। মাননীয় প্রধানমন্ত্রী সহ তার পরিবারের সকল সদস্যদের দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত বগুড়াবাসী, শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আপনাদের বগুড়া জেলায় পুলিশ সুপার হিসাবে আজ আমার শেষ কর্মদিবস। আজ থেকে প্রায় 3.5 বছর আগে বগুড়া জেলায় পুলিশ সুপার হিসাবে যোগদান করেছিলাম। তখন এ জেলাটি আমার কাছে ছিল কেবল বগুড়া জেলা। যাবার প্রাক্কালে বগুড়া জেলাটি যেন প্রাণের বগুড়া। প্রাচীন ইতিহাস, সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি এবং শিল্প সাহিত্যে প্রাচুর্যপূর্ণ এ বগুড়ার পুলিশ সুপার হিসাবে দায়িত্ব পালন করতে পারাটা আমার জন্য অবশ্যই গর্বের বিষয়। দীর্ঘ সময় দায়িত্ব পালনকালে বগুড়া জেলার 12টি উপজেলা, 12টি পৌরসভা, 108টি ইউনিয়ন, 269টি গ্রামের অধিকাংশ স্থানেই দায়িত্বের প্রয়োজনে ছুটে গিয়েছি। ইউনিয়ন, গ্রাম ও হাটবাজারে সকল শ্রেণী ও পেশার জনসাধারণের সাথে মিশেছি। পড়েছি তাদের চোখের ভাষা, দেখেছি তারা অনেক সহজ, সরল এবং মানবিক। দায়িত্ব পালনকালীন সময়ে যতটুকু ভালো কাজ করতে পেরেছি তার সকল কৃতিত্ব বগুড়ার আপামর জনসাধারণের, যারা সবসময় আমাদের পাশে ছিলেন এবং সহযোগিতা করেছেন। সকল কৃতিত্ব আমার সহকর্মীদের, যারা আইন শৃঙ্খলা রক্ষা, মাদক নির্মূল এবং সন্ত্রাস ও চাঁদাবাজি বন্ধে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের এমন সদস্য রয়েছেন যারা দায়িত্ব পালনকালীন সময়ে স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। এমন সদস্য রয়েছেন যারা জীবন বিসর্জন দিয়েছেন। আর দায়িত্ব পালনকালীন সময়ে যা কিছু করতে পারিনি তার দায় দায়িত্ব কেবল আমার। দায়িত্বকালীন সময়ে জেলার অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেছি। এ জেলার ছাত্রছাত্রীদের মেধা, মনন, মানবিকতা, মূল্যবোধ, মর্যাদাবোধ এবং দেশাত্মবোধ গর্ব করার মতো। এ জেলার তরুণ প্রজন্মকে দেখেছি তারা স্বপ্নবাজ এবং উদ্যমী, সৃজনশীল এবং মেধাবী, পরিশ্রমী এবং পরোপকারী। অনেক অভাবী পরিবারের তরুণদের চোখে দেখেছি অসীম দৃঢ়তা। কোভিডকালীন সময়ে জীবনের ঝুঁকির পরোয়া না করে তাদেরকে দেখেছি বিপদগ্রস্তদের সাহায্যে ঝাঁপিয়ে পড়তে। কোনো সন্দেহ নেই, তারা একসময় আমাদের এই দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্রিয় অভিভাবকদের প্রতি অনুরোধ রইল, আপনারা সন্তানদের প্রতি আরও যত্নশীল হবেন।
জেলার সকল ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের প্রতি অশেষ শ্রদ্ধা, যারা জীবন বাজি রেখে উদয়াস্ত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। জেলা পুলিশের সাথে যাদের রয়েছে সুনিবিড় সম্পর্ক। বগুড়া জেলা সাংবাদিকতায় অনেক এগিয়ে। এ জেলার সাংবাদিকবৃন্দ কর্মচঞ্চল এবং মেধাবী। এই অতিমারিতেও জীবনের ঝুঁকি নিয়ে তারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। জেলা পুলিশ যাদেরকে সব সময় পাশে পেয়েছে। বগুড়া জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, যারা মানুষ গড়ার কারিগর, তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। এ জেলার সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য শুভকামনা। এ জেলার সাংস্কৃতিক অঙ্গনের প্রায় সকলের সাথেই জেলা পুলিশের অনেক মধুর স্মৃতি রয়েছে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সকল অতিরিক্ত পুলিশ সুপার, সার্কেল অফিসার, সকল থানার অফিসার ইনচার্জ, তদন্ত কেন্দ্র এবং ফাঁড়ির ইনচার্জ, সকল ইন্সপেক্টরস, সাব ইন্সপেক্টরস, এএসআই, সকল কনস্টেবল যারা ঈদ, পূজা, পার্বণ এবং বিভিন্ন ছুটিতে নিজের পরিবারের কাছে যেতে না পারার কষ্ট বুকে ধারণ করে নিরলসভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, দায়িত্ব পালন করেছেন, তাদের প্রতি আমার অগাধ ভালোবাসা। অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় সংসদ সদস্যদেরকে। কৃতজ্ঞতা জানাই বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয়কে, বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ বিচারক বৃন্দ এবং সকল আইনজীবীদেরকে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, তার সকল অফিসার বৃন্দকে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদেরকে। কৃতজ্ঞতা জানাই সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে, সকল মেয়র এবং কাউন্সিলরদেরকে, সকল উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান এবং ইউপি মেম্বারদেরকে। কৃতজ্ঞতা জানাই জেলার সকল সাংবাদিকদেরকে, সকল ব্যবসায়ী বৃন্দকে, পরিবহন মালিক ও শ্রমিকদেরকে, সকল আলেম ওলামাদেরকে, সনাতন ধর্ম এবং অন্যান্য ধর্মের নেতৃবৃন্দকে এবং অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ কৃষক ও শ্রমিক ভাইদেরকে, যাদেরকে আমরা সব সময় প্রয়োজনে কাছে পেয়েছি। সম্মানিত বগুড়াবাসী, বিগত 3.5 বছরে আপনাদের যে স্নেহ, ভালোবাসা, আন্তরিকতা এবং আশীর্বাদ পেয়েছি তা চিরদিন মনে গেঁথে থাকবে। আমার সহধর্মিণী এবং সন্তানদ্বয় আপনাদেরকে শ্রদ্ধা এবং সালাম নিবেদন করেছে, দোয়া প্রার্থনা করেছে। আমাদের জন্য দোয়া করবেন। পেশাগত কারণে দায়িত্ব পালন করতে গিয়ে যদি কারো মনে সামান্যতম কষ্ট দিয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।